আমি মোবাইল কোর্টটা করি। তো এই কমন বিষয়গুলো আপনি একটু লাইসেন্সটা ঠিক রাখেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, একটু আপনার মূল্য তালিকাগুলো প্রদর্শন করেন, আর যদি কোনো কারণে আপনার লাইসেন্সের মেয়াদটা চলে যায় একটু আপডেট রাখেন। এই বিষয়গুলোই আমরা দেখতে চাই। আমরা আপনার কাছে আশা করি না যে আপনারা একদম ঢাকার বড় বড় হোটেলের মতো, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের মতো ঝকঝকে তকতকে রাখবেন, আমরা সেটুকু আশা করি না। মানে মিনিমাম যে বিষয়টা অন্তত একটা উপজেলা পর্যায়ে যেটা দরকার, আমরা কিন্তু আমরা সেটাই আপনাদের কাছ থেকে আশা করি। এবং আজকের যে মূলত যে প্রচারণাটা কিংবা যে বলবো মত বিনিময় সভাটা কিন্তু সেই উদ্দেশ্যে, কারণ আমরা কিন্তু এখন আপনি একজন বিক্রেতা, এক সময় কিন্তু আপনি ভোক্তা হয়ে যাবেন। যখন গেলাম যে গিয়ে দেখি যে পরিষ্কার ঝকঝকে, মানে একটা উপজেলা শহরের জন্য কিন্তু এটা একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো আমরা কিন্তু এটাই চাই যে আপনারা শুধুমাত্র আমাদের ভয়ে কেন আপনারা এগুলো করবেন, নিজেদের পরিতৃপ্তির তো বিষয় আছে যে আমি একটা ব্যবসা পরিচালনা করছি, এটা তো আমার মতো অন্য একজন খায়, আমি হয়তো খাবো না, আমার আত্মীয় স্বজন খাবে, একটা বাচ্চা খাবে, তো সেই বিষয়টা চিন্তা করে কিন্তু এগুলো করবেন। নকল জিনিস চিনে না কিন্তু বিক্রি করতেছে, এটা কিন্তু আমার ধারণা ভুল। কারণ আপনি প্রাণের প্রোডাক্ট কিন্তু আপনি ধরেন একটা বস্তাবন্দি করে রাখেন কিংবা একটু এক সাইডে রাখেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। আর যে বিষয়টা বলবো যে হ্যাঁ, লাইসেন্সের বিষয়, এই যে একটু আগে আমাদের মার্কেটিং অফিসার বলেছেন যে একজনের লাইসেন্স হয়তো করিমের নামে লাইসেন্স করা, সেটা রহিমের দোকানে আছে, সেটা কিন্তু হবে না। প্রথম ঢেউ ইতিমধ্যে আমাদের পূর্বতন যে ইউনো ছিল মুনতাসির জাহান, আমার সহকর্মী ছিল, সে খুব সুন্দরভাবে এখানে পরিচালনা করে গেছে, যেটা আমার ওর সাথে আলোচনা হয়েছে অনেকবার। তো আশা করব দ্বিতীয় ঢেউ মোকাবেলায় আপনারা আমাকে সহযোগিতা করবেন। কি বলবো, আমরা এমন কোনো দেশ না যে আমরা সাথে সাথে টিকা পাবো, কয়েকদিনের মধ্যে টিকা পেয়ে আমরা সুস্থ হয়ে যাব। এই মুহূর্তে আমাদের একমাত্র টিকা হচ্ছে।
হোসেন পাটোয়ারী এবং সাধারণ সম্পাদক ভিপি রফিকুল ইসলাম, জেলা মার্কেটিং অফিসার মনির হোসেন সাহেব।
যখনই সোনাপুর বাজারে ঢোকে, আমাদের বাজারের ব্যবসায়ী ভাইরা দোকানপাট বন্ধ করে আমাদেরকে খাটো করতেছে। আপনি যদি অপরাধী না হন, আপনার দোকানে যদি ভেজাল পণ্য না থাকে, আপনার দোকানে যদি কোনো মেয়াদ উত্তীর্ণ মালামাল না থাকে, তাইলে তো আপনার কোনো ভয় নেই। আপনারা যারা দোকান বন্ধ করে চলে যান, আমাদেরকে খাটো করতেছে। মেয়াদ উত্তীর্ণ পণ্য লাইসেন্স সম্পর্কে আপনারা অবগত আছেন।